আমার সঙ্গে কাদের সিদ্দিকী, লতিফ সিদ্দিকীর বিরোধ কেন বিরোধ আজকে সেটা স্পষ্ট করতে এসেছি, মনোযোগ দিয়ে শুনবেন। দলে দলে আমার বাড়িতে গিয়ে আমার কাছে তাদের অসহায়ত্বের কথা বলতেন যে মুরাদ ভাই, কালিহাতী তো আমাদের কেউ নাই, আমাদের বিপদ আপদে পাশে দাঁড়ানোর কেউ নাই, আপনি একটু আমাদের এখানে আসেন। নাগবাড়ি ইউনিয়নের প্রাক্তন চেয়ারম্যান রানা সিদ্দিকী, সেও আমাকে অনেকবার বলেছে গ্রামের মানুষ চায় আপনি একটু ঘুরে আসেন। নানা রকম সমস্যা ছিল আপনাদের তখন। টাঙ্গাইলে আক্তার ভাই বোধহয় গিয়েছেন, হাজার হাজার মানুষ গিয়েছে, তারা তাদের দুঃখের কথা আমার সঙ্গে শেয়ার করেছে। তখন কিন্তু মাঠে আমার বড় ভাই কাদের সিদ্দিকী সাহেব ছিলেন না, লতিফ সিদ্দিকী সাহেবও ছিলেন না। মনে আছে কি আপনাদের? এইখানেও এসে বোধহয় দেড় বছর আগে আপনাদের সঙ্গে কথা বলে গিয়েছিলাম, প্রায় দেড় বছর আগে মুক্তিযোদ্ধা সংসদে বসেও কথা বলেছিলাম। আপনাদের একটা সাহসী মানুষ, সাহস দরকার ছিল, সেই সময় আপনারা আমাকে খুঁজে নিয়েছিলেন। আমি আপনাদের ডাকে সাড়া দিয়ে আপনাদের কাছে এসেছি, কোনো আশায় আসিনি, কোনো ইচ্ছা নিয়ে আসিনি। আপনাদের যে অসহায়ত্ব, সেই অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে তাদের সাহস যোগাতে এসেছিলাম। কারণ আমি মুরাদ সিদ্দিকী, আমার দুই সহকর্মী বলে গেলেন, আপনারা কালিহাতীর মানুষ কথায় কথায় সিদ্দিকী পরিবার বলেন। অবশ্যই আমরা আব্দুল আলী সিদ্দিকীর সন্তান, একটি পরিবার, কিন্তু টাঙ্গাইলে বা টাঙ্গাইল জেলায় আমি মুরাদ সিদ্দিকী বা আজাদ সিদ্দিকী কারো ভাই হিসাবে আমাদের অবস্থান তৈরি করি নাই। টাঙ্গাইলে আমরা আমাদের জোরে, আমাদের পায়ের জোরে, আমাদের কোমরের জোরে অবস্থান তৈরি করেছিলাম এবং আমার এবং আজাদের কোমরের জোরের জন্য, শক্তির জন্য কাদের সিদ্দিকী, লতিফ সিদ্দিকী সাহেব আওয়ামী লীগ রাজনীতি করতে পেরেছিলেন। আপনারা অনেকে লতিফ সিদ্দিকীকে ঈশ্বর মনে করেন, আমিও জানি কালিহাতীর লোক তাকে আবেগে ঈশ্বর মনে করেন। যাদের বয়স হয়েছে উনিশশো ছিয়ানব্বই সালে, একটু মনে করে দেখেন তো, যারা আওয়ামী লীগের ভাসানী হলে উনিশশো ছিয়ানব্বই সালের সম্মেলনে গিয়েছিলেন, কেউ গেছিলেন? একটু হাত তুলে দেখান তো। আর কেউ গেছিলেন? যুব সমাজ জানে না, লতিফ সিদ্দিকীর পাঞ্জাবি ছেড়ে রানা মুক্তিরা ঘাড় ধাক্কা দিয়ে ভাসানী হল থেকে বের করে দিয়েছিল নাকি কালিহাতীর মানুষেরা? হ্যাঁ বা না একটু বলেন, আওয়াজ করেন। সেদিন আমি মাঠে নেমে লড়াই করে কাদের সিদ্দিকী, লতিফ সিদ্দিকী আওয়ামী লীগে প্রতিষ্ঠা করেছিলাম।
আমরা যদি তাদের হয়ে মাঠে না নামতাম, লাঠি না ধরতাম, তাহলে আব্দুল মান্নান সাহেব আমাদের আকুর টাকুর বাসা পাড়ার বাসায় এসে আব্দুল লতিফ সিদ্দিকী আর কাদের সিদ্দিকীকে হাত জোর করে মাপ চেয়ে আবার ভাসানী হলে নিয়ে যেত না। ওই যে ভাই ঘাড় ধাক্কাতে বের করে দিয়েছিল, রাজনীতি সেখানেই শেষ হয়ে গেছে। কথাগুলি বলতে চাই নাই। আপনারা কালিহাতের মানুষ, আপনারা হলেন হাততালি দেওয়া মানুষ শুধু, এই জন্য কথাগুলি বলছি। দু হাজার আঠারো সালে ট্রাক মার্কার গাড়ি ভেঙে দিল, সেদিন তো হাততালি দিতে পারলেন না, সেদিন কিন্তু ফেরাইতে পারেন নাই, কারণ আমরা ছিলাম না। পাঁচ বছর পরে হঠাৎ করে কস্তুরী পাড়ায় শেখ হাসিনা শেখ হাসিনা শেখ হাসিনা, এই বয়স ওনার মানায় বলেন তো দেখি ভাইরা? একজন বহিষ্কৃত আওয়ামী লীগার গামছা মার্কায় যোগ দিয়েছেন, গামছা মার্কার প্রতিনিধি সবাই যাচ্ছেন, আবার কালিয়াতে এসে শেখ হাসিনা শেখ হাসিনা করছেন। এটা কি খেলা ভাই? প্রশ্ন আসেন আপনাদের? দোষ কিন্তু তাদের না। আপনারা এই যে আমি এসেছি, হাজার মানুষ জমেছেন, উনি আসবেন হাজার মানুষ জমে হাসিনা হাসিনা তালি দিবেন। আসলে আপনাদেরই চরিত্র নাই, কিছু মনে করেন না, কেন আমার বলার ক্ষমতা আছে, সাহস আছে, কারণ আমি আপনাদের ধার ধারি না, আপনাদের ভোটের আমার ঠেকা নাই, আমি এখানে আসবো না। একটু নিজেদের দিকে প্রশ্ন করেন তো বিবেককে। সিদ্দিকী পরিবার পরিবার করেন, কিসের সিদ্দিকী পরিবার? লতিফ সিদ্দিকী বলে নাই রাজনীতিতে কোনো পরিবার নাই, বলে নাই? হ্যাঁ, কাদের সিদ্দিকী সেদিন বলে নাই যে রাজনীতিতে কোনো পরিবার নাই? আজকে এখন তারা পরিবার পরিবার করে। আমার সঙ্গে কাদের সিদ্দিকী লতিফ সিদ্দিকীর বিরোধ, কেন বিরোধ আজকে সেটা স্পষ্ট করতে এসেছি, মনোযোগ দিয়ে শুনবেন। যদি আমার ভুল হয় আজকে আপনারা আমাকে এখান থেকে বলে দিবেন, আমি আপনাদের কথা মেনে নিয়ে মাথা নিচু করে চলে যাব, আর কোনোদিন আপনাদের কাছে আসব না। কয়দিন আগে আমার গ্রামের বাড়িতে আমার বড় ভাইরা এসেছিলেন না, মনে আছে আপনাদের? আমাকে কয়েকবার ফোন করেছিলেন কাদের সিদ্দিকী সাহেব, আমার স্ত্রীকে ফোন করেছিলেন আমাকে আসার জন্যে। উনি কিন্তু পেপারেও লিখে দিয়েছেন, পুরা সপ্তাহের কথা উনি পেপারে লিখে দেন। পড়েছেন কি বাংলাদেশ প্রতিদিন? যে আমাকে ফোন দিয়েছিল, আমি যাই নাই, আমি তার বাড়িতে গিয়ে দুর্ব্যবহার করেছি, আমি তার বাড়িতে গিয়ে কটু কথা বলেছি। হ্যাঁ পারি, আমি মুরাদ সিদ্দিকী কাদের সিদ্দিকীকে কটু কথা বলার ক্ষমতা রাখি। এই জন্য ক্ষমতা রাখি যে তাদের সঙ্গে আমার পারিবারিক বিরোধ না, আমি আওয়ামী লীগ করতে চাই।
আওয়ামী লীগ ক্ষমতায় থাক না থাক, আমি জেল খাটি। আজকে দেশের এই ক্রান্তিকাল, সামনে ইলেকশন, নেত্রী ইলেকশন করতে পারবেন কি পারবেন না তা নিয়ে বিরাট বড় দ্বন্দ্ব, দেশি বিদেশি চক্রান্ত চলছে। তারপর আমি আওয়ামী লীগ করতে চাই, আওয়ামী লীগ করে আমি জেল খাটলেও রাজি আছি। কিন্তু তারা ভাইরা এক হয়েছে কি জন্যে ভাইরা? তারা আমাকে গামছা করাবে। পরিষ্কার হয়েছে কি? আমি আওয়ামী লীগ ছাড়া কোনো দল করব না। আমি সেদিন ধান গড়ায় বলে গিয়েছিলাম, বঙ্গবীর কাদের সিদ্দিকী সাহেব, আপনি অনেক বড় মুক্তিযোদ্ধা, কিন্তু আপনি রাজনীতিবিদ হিসাবে বাংলাদেশে আপনার কোনো অবস্থান নাই, কোনো গুরুত্ব নাই। আপনি উনিশশো নিরানব্বই সালে আওয়ামী লীগ ত্যাগ করে কৃষক শ্রমিক জনতা লীগ করেছেন। আবার এই আপনি আজকে বলেন আওয়ামী লীগ দশ বছর থাকুক, জোট করলে আওয়ামী লীগের সঙ্গে করব। তাহলে আজকে আওয়ামী লীগ কেন করবেন আপনি? কেন আওয়ামী লীগের সঙ্গে জোট করবেন? তাহলে সেদিন বের হয়ে আমাদের মতো লাখো